বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মেথি শাক নিয়ে, মেথি পরোটা বানিয়ে দেখাবো, বাকি আল্লাহ ভরসা। এখানে এক কাপ আটা নিয়েছি, আর এক কাপ আটা দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো লবণ, ঘি দিয়ে আটাটা ময়ন দেব। এখন দেখেন, এটা তো আপনারা জানেন, যখন মুঠ পাকায় যাবে তখন বুঝবেন যে এটা এই করা হয়ে গেছে। এখন মেথি শাকটা আমি দিয়ে দিলাম। মেথি শাকের কোনো পরিমাণ নাই, কমও দিতে পারেন বেশিও দিতে পারেন, সেটা আপনাদের খুশি। মেথি শাক যদি সবগুলা দেই তাহলে আরও এক কাপ আটা নেব। আরও এক কাপ আটা দিয়ে দিলাম, কারণ আমার শাক এখানে বেশি। পুরো শাকটাই নেব। এগুলা অনেক কষ্ট, এই শাকগুলা বা বেছে ধুইতে এক ঘন্টার উপরে লাগছে। এর ভিতর দিয়ে দেবো কাঁচামরিচ। এগুলো আমার গাছের কাঁচামরিচ, গাছ থেকে তুলে আনছি, আমার এখানে বাগান আছে। আর দেব এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ, হাফ চামচ লাল মরিচ, আর একটু জিরার গুঁড়া। আর একটু আজওয়ান দেব। আজওয়ানটা হজম শক্তির সাহায্য করে। একটু ডলে দেব, তাহলে একটা ঘ্রাণ বেরোবে। এগুলো ভালো করে মিক্স করব। অল্প অল্প পানি দেব, একবারে বেশি পানি দেব না, কারণ এই শাকে লবণ পড়ছে, লবণ এর থেকে শাকের থেকে পানি বেরোবে। আটা যেমন ডো করি তার থেকে একটু শক্ত করব।
আমি এভাবে ছেনে নিয়েছি একটু শক্ত করে, কারণ এই মেথি শাকের থেকে পানি বের হতে পারে, এর সাথে লবণ গেছে। এখন ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। আমি লেচি কেটে নিয়েছি। এখন আটা দিয়েও বলতে পারেন, তেল দিয়েও বেলতে পারেন। এভাবে রুটিটা করে নেবেন। রুটি সবাই বেলতে পারে। এখন একটু আমি এখানে অলিভ অয়েল তেল দিচ্ছি, আপনারা যার ঘরে যা আছে তাই দিবেন, কিন্তু সরিষার তেল দিবেন না, গন্ধ আসবে। এখন এভাবে ভাঁজ করে বেলে নেব। এভাবে তিন কোনা করে বেলে নেব পরোটা। আপনারা যে যেভাবে পছন্দ করবেন সেভাবে বানাবেন। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আটা দিয়ে রুটি বেলতে পারেন, তেল দিয়ে বেলতে পারেন।
অল্প একটু দেবো, এর উপর একটু আটা ছড়িয়ে দেবো। বানাবেন। আমি এই তিন তিন কোনা করে সবগুলা বানিয়ে নেব। তেলটা পরে দেবো, এখন উল্টিয়ে দেব। মানে আধা ভাজা হবে, ফিফটি পার্সেন্ট যখন ভাজা হবে তখন একটু অলিভ অয়েল দেবো। একটা নামিয়ে নিয়েছে, আর একটা পরে ভাজবো। একসাথে দুইটা একটু সমস্যা হয়। দেখেন যখন এরকম হবে, আধা ভাজা হবে, মানে ফিফটি পার্সেন্ট। এখন এটা নামিয়ে নেব। এভাবে আমি সবগুলা ভেজে নেব, সাথেই থাকবেন। এরকম লাল লাল করে ভেজে গরম গরম খাবেন। মজা কাকে বলে, কত প্রকার কি কি আমাকে জানাবেন। বন্ধুরা, আমার মেথি পরোটা রেডি। সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি।
আটা একটা হেলদি, আপনারা আটা দিয়ে বানিয়ে খাবেন। আর যে আটা পছন্দ করেন না সে ময়দা দিয়ে বানিয়ে খাবেন, কোনো সমস্যা নাই। আমি দেখছেন অলিভ অয়েল দিয়ে অল্প অল্প দিয়ে কিভাবে ভেজেছি, আপনারা সেভাবে ভাজবেন। আর যদি বেশি তেল খেতে চান তাহলে খাবেন, কোনো সমস্যা নাই, সেটা আপনাদের উপর নির্ভর করে। এটা গরম গরম খাবেন, বানাবেন আর খাবেন, দেখবেন মজা কাকে বলে, কত প্রকারও কে কী কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।